আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের কাশে জমা হয়েছে লক্ষ্য করছি যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার কালো কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি কাহ পুরুষের মতো কাপের মুশ্রিক গোলামী গোলামি করে মরতে চান বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায় সময় আসবে এমন ইন্দুরের কর্তব্য মানব